তো ধানের কাস্থ অবস্থায় এখন হচ্ছে সিটা হওয়া হয়ে যাওয়ার বেশি সম্ভাবনা থাকে। এটি থেকে আপনারা কিভাবে এই রক্ষা পাবেন? দেখতে পাচ্ছেন এখানে ফুল রয়েছে। তো বিশেষ করে সকাল নয়টা থেকে এগারোটায় এই ধানের পুরুষ ফুলগুলো ফোটে এবং এখান থেকে হচ্ছে আপনার বাতাস, মৌমাছি, তারপরে মাছি, বিভিন্ন প্রাকৃতিকভাবে আপনার এগুলো পরাগায়ন হয়। এবং এই সময় যদি আপনার তেত্রিশ ডিগ্রির উপরে তাপমাত্রা থাকে, আপনার ধানের ছিটা এই ছিটা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এটি থেকে আপনাকে অবশ্যই বাঁচতে হলে এবং আপনাকে এই ছিটা আপনার যে বেশিরভাগ ছিটা থেকে আপনার ধানকে রক্ষা করতে হলে অবশ্যই ধানে নিয়মিত সেচ ব্যবস্থা চালু থাকতে হবে। আমরা এই মুহূর্তে যে জমিটিতে রয়েছি এই জমিটিতেও আমরা পানি দেখতে পাচ্ছি না। আমরা কৃষককে মাঠ পর্যায়ে পরামর্শ দিয়ে যাব, অন্তত আপনার হচ্ছে দুই থেকে তিন ইঞ্চি, ন্যূনতম দুই থেকে তিন ইঞ্চি পানি অবশ্যই থাকতে হবে। আমরা কি করি, আমাদের কৃষকরা যখন আপনার ধান এই আপনার বের হয়ে যায় কাস্থ, অর্থাৎ ধান যখন আপনার এই আমাদের আঞ্চলিক ভাষা বলে নিয়ালে, অর্থাৎ ধান যখন বের হয়ে যায় আমরা তখন সেচ সেচ ব্যবস্থা একবারে বন্ধ করে দিই, সেচ দেওয়া বন্ধ করে দিই। কারণ এই অবস্থায় ধানগুলো কাটতে সুবিধা হয়। যখন আপনার সেচ পানি থাকে কাটতে একটু অসুবিধা হয়। এই সুবিধার জন্য আমরা একটি ভুলের জন্য আমরা হচ্ছে আমাদের যে কাঙ্ক্ষিত ফসল এবং কাঙ্ক্ষিত ফলন এটি থেকে বঞ্চিত হই। অবশ্যই অবশ্যই কৃষক ভাই যারা আছেন তারা খেয়াল করতে হবে, আপনার ধানে যখন কাস্থ অবস্থায় রয়েছে, ধান যখন আপনার ফুসফুটিত হবে, অর্থাৎ ধানের আপনার এই যে শীষ বের হবে, সেই সময় অবশ্যই আপনাকে খেয়াল করতে হবে আপনার ধানের জমিতে ন্যূনতম আপনার দুই থেকে তিন ইঞ্চি পানি দিতে হবে। বিশেষ করে সমগ্র বাংলাদেশে এখন যে এই হারে আপনার গরম পড়তেছে, রোদ পড়তেছে, আপনার প্রায় এই দেখা যাচ্ছে তেত্রিশ ডিগ্রির উপরে আপনার তাপমাত্রা চলে যায়। তো এই সময় আপনাকে এই তেত্রিশ ডিগ্রির উপরে তাপমাত্রা চলে গেলে অবশ্যই আপনার ধানের ছিটা হওয়ার সম্ভাবনা থাকে এবং এই ছিটা থেকে আপনাকে এই জমিকে ফসলকে রক্ষা করে কাঙ্ক্ষিত ফলন পাওয়ার জন্য অবশ্যই আপনাকে আপনার জমিতে পানি ধরে রাখতে হবে এবং এই পানি ততদিন পর্যন্ত ধরে রাখবেন যতদিন পর্যন্ত হচ্ছে আপনার ধানগুলো এই আপনার হেলে না পড়ে। যেমন এই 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 জমিতে এখানে কিছু ধান দেখতেছেন পুরোপুরি না, এখনো হেলে পড়ে নাই, হালকা একটু হেলে পড়েছে, হালকা একটু হেলে পড়েছে। আরও ধরেন চার পাঁচ দিন পর্যন্ত এই অবস্থা যদি হেলে পড়ে থাকে, হেলে পড়ে যায়, তাহলে অবশ্যই আপনি সেচ দেওয়া বন্ধ করতে পারেন। এর আগে যদি আপনি সেচ দেওয়া বন্ধ করেন আপনার কাঙ্ক্ষিত ফলন থেকে বঞ্চিত হবেন। তো আজকে দেশ বাংলা কৃষি প্রজেক্ট থেকে আমি হচ্ছে তথ্য পরামর্শ নিয়ে এসেছি। আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম নিশান, একজন তরুণ কৃষি উদ্যোক্তা। অবশ্যই আপনারা এই সময়ে, এই সিজনের বড় মৌসুমের ধান আবাদে সচেতন হবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।